আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন ঢাকাতে। দেখেন প্রচুর বৃষ্টি হয় ঢাকাতে, তুফান হর। দেখেন কি বাতাস আর বাতাস। আমি এখন বাংলা মোটরে আছি। দেখেন দর্শক, কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে, অতিরিক্ত বাতাস চলে। দেখেন দর্শক, আকাশের অবস্থা বেশি খারাপ। দর্শক সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা সবাই ফলো দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলা মোটর। দর্শক দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে।
কোনো গাড়ি আসে একটু।